বর্ণাঢ্য প্রভাত ফেরির মধ্য দিয়ে বাংলা নববর্ষ পালন মঙ্গলবার সকাল সাড়ে সাতটা নাগাদ বাজার পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে পালন করা হয় বাংলা নববর্ষ ওয়ার্ডের সিঙ্গাতলা এলাকা থেকে শুরু হয় প্রভাত ফেরি প্রভাত ফেরিতে পা মেলান ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়ালা ওয়ার্ড কাউন্সিলর সুমিতা ব্যানার্জী প্রাক্তন কাউন্সিলার প্রসাদ ব্যানার্জী সহ অন্যান্য কমিটির সদস্যরা জেলার পাশাপাশি বিভিন্ন স্তরের শিল্পী ঢাকি সহ বিভিন্ন বাদ্যশিল্পীরা অংশ নিয়েছিলেন প্রভাত ফেরিতে ওয়ার্ডের বিভিন্ন এলাকা পরিক্রমা করে প্রভাত ফেরি শেষ হয় সিঙ্গাতলা এলাকায় এর পাশাপাশি নববর্ষ উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয় ওয়ার্ড কমিটির পক্ষ থেকে সকলকে নববর্ষের শুভেচ্ছা জানান ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এবং ওয়ার্ড কাউন্সিলর সুমিতা ব্যানার্জি মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট এস নিউজ বাংলা আজকে আমরা যারা বাঙালি তাদের বছর প্রথম প্রথম দিনে আমরা গানে নাচে পুজো দিয়ে আমরা এই বর্ষ বরণ করি আমরা চাই এই শুভ নববর্ষে আমাদের প্রত্যেকের সুখ সমৃদ্ধি আমাদের প্রত্যেকের জীবনে আসি প্রত্যেকে যেন আমরা ভালো থাকি বাঙালি নিজস্ব সংস্কৃতি নিয়ে বেঁচে থাকি শুভ নববর্ষ মালদাবাসী বাসীর আজকে আমরা চোদ্দোশো বত্রিশে পৌঁছলাম আমরা পুরো বিদায় দিয়ে নতুনকে আহ্বান জানাচ্ছি আমরা এই বছর পাঁচ জন্ম থেকে ষোলো বছরে পৌঁছলো আমাদের এই প্রভাত ফেরি আপনারা দেখতেই পাচ্ছেন বর্ণাঢ্য প্রভাত ফেরি হচ্ছে খুব ভালো লাগে এই দিনটা সারা বছর আমরা এই দিনটা অপেক্ষা করি আর আজকে দিনে বলবো সবাই খুব আনন্দে থাকুন ভালোবেসে থাকুন মিলেমিশে থাকুন সঙ্গবদ্ধ হয়ে থাকুন নমস্কার বাঙালিদের ঐতিহ্য বাঙালিদের গর্ব বাঙালিদের শৌর্য সব মিলিয়ে আজকে চোদ্দশো বত্রিশ সাল আমরা পদার্পণ করলাম সেই বাঙালিদের যে মাধুর্য বাঙালিদের যে চিন্তাধারা এটা যদি আমরা সবাই মিলে করতে পারি বিগত দিনে এমন এমন বাঙালি মানুষ ছিলেন যারা শুধু আমাদের জেলা রাজ্য নয় সারা পৃথিবীতে তাদের মাহাত্ম ছিল তাদের চিন্তাধারা ছিল আমরা সেই চিন্তাধারাগুলো যদি পাথেও করে এগাতে পারি বাঙালিদের স্বপ্ন বাঙালিদের যে চিন্তাধারা এগিয়ে যাবে আজকের দিনের সম্প্রীতি বার্তা দিবেন সবাই ভালো থাকুন বাঙালিরাই পারে একমাত্র সম্প্রীতি রক্ষা করতে